আমি এখন ছেলের স্কুলে এসেছি। এটা হচ্ছে স্কুলের গলি, আর এটা হচ্ছে স্কুলের সামনের গেট। দেখো আকাশটা অনেক মেঘলা, ওইদিকে যাওয়ার রাস্তা আছে। সময়ের কিছুটা আগে চলে এসেছি। কি সুন্দর, আসলে এটা শ্রাবণ মাস, কি সুন্দর লতা পাতায় ছেয়ে আছে, সব কিছু সুন্দর হয়ে আছে, আকাশটা সুন্দর লাগছে। তো আরও ছুটি হতে অনেকটাক্ষণ বাকি। আমি তোমাদেরকে নিয়ে যাব গঙ্গা দেখাতে, চলো আমার সাথে। সামনে গঙ্গা, অনেক দিন ধরে গঙ্গা মাকে দেখি না। এদিক দিয়ে অনেকগুলো রাস্তা, এদিক সেদিক থেকে আসা অনেক লোক আছে। রাস্তা গলিরও ভর্তি। এদিকে একটা রাস্তা, কিন্তু আমি যাবো এই সোজা। এই সোজা গেলেই তোমাদের একটা শিব ঠাকুরের মন্দির মানে বটতলা দেখাতে পারবো, আর গঙ্গাও দেখাতে পারবো। চলো আমার সাথে, তোমাদেরকে গঙ্গা মাকে দেখিয়ে আনি। আসলে গঙ্গাটা এখন এদিক দিয়ে দেখা যাবে কিনা বুঝতে পারছি না, বাকি তো যাই, তোমরা চলো আমার সাথে, গিয়ে দেখে আসি দেখাতে পারি কিনা তোমাদের গঙ্গা মাকে। এগুলো সব বাড়ি, আসলে রাস্তার ধারে বাড়ি এক হিসাবে ভালো, আবার আরেক হিসাবে ভালো না। সারাদিন গাড়ির হর্নের আর শব্দ ভালো লাগে না, এত হইচই। এটা একটা গাছ, কে যেন বুনেছে, কি গাছ বুঝতে পারছি না। তোমরা চলো আমার সাথে, দেখবে কিন্তু।
অনেক হাওয়া দিচ্ছে, কারণ গঙ্গার সামনে চলে এসেছি আমি। এটা শিব ঠাকুরের মন্দির, এটাই বটতলা, তোমাদেরকে বলেছিলাম। আমি ঘুরে গঙ্গা মার কাছে চলে যাচ্ছি। ওই দূর থেকে দেখা যাচ্ছে, কিন্তু আমি তোমাদের গঙ্গা মার কাছাকাছি নিয়ে যাব। দেখো এখানে এই যে একটা শিব ঠাকুরের পুজোর থান করে রেখেছে। এদিক দিয়ে অনেকগুলো কুকুর, কুকুরকে আমি খুব ভয় পাই। রাস্তায় বেরোলেই প্রচুর কুকুর, আর যাদেরকে আমি খুব ভয় পাই। অনেক কুকুর এদিকে, অনেক কুকুর। এই তো অনেকে এসছে গঙ্গায়, অনেকে গঙ্গায় যাচ্ছে। তো গঙ্গা মাকে কত সুন্দর লাগছে আজকে। বড় মার ছবি নিয়ে বসছি।